আসসালামু আলাইকুম গাইস। তো দেখেন কতটা এলোমেলো ছিল, আমি অনেকটা গুছিয়ে নিয়েছি, তো এখনও পুরোপুরি গুছাইতে পারি নাই। তো দেখেন এগুলান পরিষ্কার করব, এই যে বাকি এগুলান এডি সব রইছে। তো আমি এই যে দেখেন পরিষ্কারের আগেটা দেখছেন, পরিষ্কারের পরও দেখবেন মোটামুটি গুছিয়ে আসছি, আরও কিছুটা বাকি আছে। আমি পুরোপুরি গুছানোর পরে আমি আপনাদেরকে পরে ভিডিওটা দিব। তো দেখবেন কতটা সুন্দর লাগে সাজিয়ে গুছিয়ে রাখলে। তো দেখেন আমি এখন এডি সব পরিষ্কার করুম, অনেকটা করে ফেলেছি। এই যে দেখেন এডি এডি সব কইরা গুছ গাছ করে রাখছি। আসলে আমি নোংরাভাবে থাকতে পছন্দ করি না। তো দেখেন অনেকটা গুছায় নিছি। তো আমি বাকিটা করে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আগেটাও দেখছেন আর পরিষ্কার করে দেখবেন কতটা সুন্দর লাগে। আসলে নোংরা হয়ে থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো আমি এই যে পরিষ্কার করে নিতেছি। তো আমি আরো এলোমেলো ছিল, আপনারা তো দেখছেন এই আমি গুছাইছি। আম্মু
কি কি
হুম এই যে দেখেন আমার পরিষ্কার করা শেষ। এখন আমি পুরা ছাদটা আপনাদেরকে ঘুরায় দেখাবো।
মা গাছদের একটু ঘুরে দেখাই, দেখামু গাছদের একটু ছাদটা ঘুরে দেখাই।
ঘুরায় দেখাইবা?
হুম।
তো গাইস দেখুন আমি আমার ছাদটা কত সুন্দর করে পরিষ্কার করে এই যে দেখেন সব গুছাই নিছি। এই যে কাঠ বাঁশগুলান এখানে রাখছি, ময়লাগুলান সব ফালাইছি। এই যে দেখুন এখন দেখতে কতটা সুন্দর লাগে দেখেন। এই যে আমি এটি সব পরিষ্কার করছি। এই টিনগুলান বিক্রি করে দিব, আর এটি তো বলছি এক প্রতিবেশীর দিয়ে দেবো। আর এগুলান আমার লাগবে, যেহেতু আমি কবুতর দুই একটা পালবো, তো এটি পরিষ্কার করে রাখবো। দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখছেন? যে কোনো জিনিস আপনি সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে অনেকটাই সুন্দর লাগে। তো দেখেন, তো এটাই আমার স্মৃতি হয়ে থাকবে। এই যে দেখেন পুরা ছাদটা পরিষ্কার করে নিচ্ছি। তো আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে গেছে, এখন নাস্তা রেডি করব। যেহেতু সকাল থেকে অনেক কাজ করছি, তো বাড়িঘর হাজব্যান্ডরা কিছু এলে বলে এটা আমার বাবার বাড়ি, আমার বাবার বাড়ি, এই কথাটা বলে। অথচ গুছ গাছের ব্যাপারে কাজের ব্যাপারে কোনো কিছুই নাই। তো আমার যেহেতু আমি আমার মতন করে এইভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেই, দেখেন কতটা সুন্দর লাগে। হয়তো একটা সময় এখানটা আর থাকা হবে না, আমরা অল্প কিছু দিনের ভিতরে চলে যাব। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো দেখছেন আমার পরিবার নিয়ে আমি যেখানে থাকি আল্লাহ জানি ভালো রাখে। তো কাজ করতে করতে মনে করেন এই যে দেখেন, আমি তো আপনাদেরকে অলরেডি কয়েকটা ভিডিওতে বলছি, তো দেখেন আমার পাওটা কেটে কি অবস্থা, অনেক রক্ত বের হয়েছে। তো আমি বলতেই পারি নাই যে কিভাবে পাওটা কাটছে। তো যাক গিয়ে সব আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই হয় না। তো আজকের ভিডিওটা হয়তো লং হবে, যদি আমার কথার মাঝে কোনো ভুল হয় আপনারা ক্ষমা করবেন। আর আমার পরিবারের জন্য, আমার জন্য দোয়া করবেন। আমার যারা ফোন ফলোয়ার আছেন তাদের প্রতি আমার অগাধ ভালোবাসা রইল। আপনারা সবসময় ভালো থাকবেন। আপনাদের জন্য সবসময় মন থেকে দোয়া করি, আল্লাহ জানি সবসময় আপনাদের ভালো রাখে, সুস্থ রাখে। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।